বড় হাতের লগে হিংমাছটা,
এ বেলে বেলে
শুনি
এই হিংমাছটা হাতের লগে
তো পুরোটা বলে এক কাটা, তো মাছ দিতে আর মাছ আইলো কু।
এগুলো লাগবে
এ বিলচা লাল রে এ বিলচা
আলগুলো
আতলা বেলচা পুদর বেলা
আজকে দ্বিতীয় দিনের মতো জাল মারলাম,
বাইরে
হ্যাঁ চলো।
রোজ তাকে নিলে ভরে নিতে পারবো।
এটা ধরে
তো মাছ দিয়ে এক কাটা মাত্র।
কি কম না।
একটা কিন্তু মাছটা কম, সিলভার হইতে বেশি ভাই।
সিলভার যাও মামু যাও।
না কাতলাটা রেখে কাতলাটা নিয়ে দিয়ে এলাম আমি।
আপনার রেখে দেবে,
না এই পুকুরটা দিতে পারি, খালি করি, মাছ যা কমবো তাই তো কমলো।
দেড়টা দিলে
এটা তেলা, এটা তেলা তো আর বস্তা দিবা ইয়া দি।
বারো জন ধরে ওই এলাকা
এগুলা ভিডিও এগুলা
হ্যাঁ
তোমরা এই না, তোমরা তেলা ফেলো।
আচ্ছা দিতেছি। আর একটা ডেক আছে, ডেক নামাই দেন না। ও কুতুস গা ডেক
মামা আবার আবার ব্যাগ গেল, ব্যাগ গেল, ব্যাগ গেল।
ওই কিতা মানতে যাই। এই না ও ডেক তাড়াতাড়ি
এই দিলীপ দা মাছ সব মাছ সব বাইরে বড় করলাম।
এটা দেখছে আধা ডালো কই রে তোরা?
এটা লাগবে না।
এনে এটা কি জানি আটকে রয়েছে মাছটা নিয়ে।
তুমি বড়
দুমন লই এটা বেজে আছে দুমন
তোমরা নিবা
ওই
সব লাড়িলে তো না
এটা আমরা নাম
না, ছোটটা আগুটা আলাদা করে
ছোটটা বাদ দিয়া, ছোটটা বাদ দিয়া।
আপনাদের হাফাত দিলাই
কাতলা আবার সব কাতলাটা ছেড়ে দিব। শলা মাছটি আবার দিলাম, এই পুষ্করিণী ছেড়ে দিব, যা উঠবো তা দিয়ে দিই। না না কোনো ক্ষতি নেই।
দেখ দেখ
ভাই, আগে মাছ তুলবো একদম।
আপনি কাতলা লইেন, সিলভার না, সিলভার তারা নিবে। সিলভার আমরা সারা শেষ, আর পঞ্চাশটা মাছ পরে ছাড়বো।
না, আমরা তো পরে নিয়ে যাবো,
ও হেডেক তো না, দেখ দেন
পুকুরে খালি কাতলা মাছ নিবেন, কাতল আর রুই মাছ যদি থাকে রুই মাছ।
খালি কাতল নিবো।
তোমরা কে কে নাম নিলে এই দেখ বাদ দিলে
সাই আবা
বিয়েতে মাসে একটা একটু এবেলে লেখা রে তোমরা কালা লইয়া লাল লইয়া একটু এবেলে।
মালিক মামা একটু চারটা তো
উজ্জ্বল মামা এই টাকা দে।
তারপর
কাতলা আপনি খাবেন এমনি।
যে আবার দ্বিতীয়বারের মতো ওরা গেছে, একবার অলরেডি নিচে, এখন আরেকবার নিচ্ছে আর কি। আর আমরা আমাদের এই ট্রান্সফার জারি রাখছি এখনো। তো দেখি একদম ভিডিওটা শেষ হইলে আমি চেষ্টা করবো একটা ওভারঅল আপডেট দেওয়ার জন্য যে কি করলাম কি হইলো।
এই জালটা ধর, এই জালটা ধর,
ওই ছবি তুলে স্যার, দাদা স্যার ক্যামেরা বলতে
ধরো।
হ্যাঁ
এই।
ও জেলা শিখা করে বাসু।
আচ্ছা,
তুলেন তুলেন।
শোলা মাছটা লাগান তো, শোলা মাছটা না, শোলা না, এটা ফাঙ্গাস, ঠিক আছে, হালান। তাই এতক্ষণ ধরে ছাড়ছি, এখন আবার আর কিছু ছিল ওইগুলা ছাড়া হইতেছে।
বারোটা লেন কাতলা।
তো এন্ড অফ the day আজকে নয় মনের মতো মাছ বিক্রি হয়েছে, তাও এক্সপেক্টেড না, পনেরো মনের ভাবছিলাম যে পনেরো মনের মতো মাছ পাবো। তবে এটা ঠিক প্রচুর মাছ ট্রান্সফার হয়েছে। সো আমরা যেগুলো বিক্রি করি নাই, এইরকম অনেক মাছই, কিছু রুই কাতলা এগুলো আমরা বিক্রি করি নাই, তো এরকম পাঁচ সাত মন মাছ ট্রান্সফার হয়েছে অ্যারাউন্ড। তো এইভাবে হিসাব করলে টার্গেট মানে যেটা টার্গেট করছিলাম যে পনেরো মন মাছ বিক্রি করবো, তো ওইরকমভাবে ঠিক আছে, কারণ আমরা তো ওই মাছটা পরবর্তীতে কিনতে হতো যদি বিক্রি করে দিতাম। তো আমরা এটা বিক্রি না করে আমরা এটা ট্রান্সফার করছি আর কি। যাই হোক, বাট আশানুরূপ না ওভারঅল। আর পুকুরে মাছ কি আছে সেটাও এখনো বুঝতেছি না আসলে। রুই মাছ থাকার কথা চার পাঁচশো রুই মাছ, কেজি সাইজের এগুলা সবগুলাই নয়শো গ্রাম এক কেজি সাইজের এরকম সাইজের মাছগুলা। জানি না পুকুরটা নেক্সট টাইম একদম পুকুরটা সেইচা মাছ ধরবো, এইভাবে আর না, মানে একদম পানি পুরোপুরি কমায় একদম পানি ছাড়া মাছ ধরতে হবে, আদারওয়াইজ ওই মাছ থেকে মানে এইভাবে করে করে জেলের খরচ দিয়ে দিয়ে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখি আল্লাহ ভরসা কতটুক কি হয়। সো এবার ওভারঅল এই যে ভেড়াগুলো পুকুরের পাড় দিয়ে দৌড়াইতেছে দেখেন। এবার ওভারঅল দুই দিন মাছ বিক্রি হইল সব মিলায়। এখন আর লাস্ট হয়তো দুই দিন, একদিন আইসা একটু পানি থাকা অবস্থায় কিছু মাছ দিব, আরেকদিন একদম পানি শুকায় মাছ দিব আর কি। এটা হচ্ছে আপাতত টার্গেট। নালা ভরসা দেখি কত কি করতে পারি। শেষ করে দিয়ে এই ভিডিওটা আপাতত এখানে। বাট এই পুকুরে অনেক মাছ হয়ে গেছে বাসা পানির, প্রচুর সিলভার কাপ, প্রায় সাড়ে তিনশো চারশোর মতো সিলভার কাপ ছাড়া হয়েছে, যেটা আমরা পরবর্তী দিনে ট্রান্সফার করে দেবো, বাট আপাতত এখানে ডাম্প করা হয়েছে আর কি। তো যাই হোক, শেষ করে দিই। ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।